আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে একটা ডিসলোকেশনের পেশেন্ট পেলাম। সাধারণত আমাদের শোল্ডার জয়েন্ট বা কাঁধের জয়েন্ট বেশি সরে যায়, কিন্তু আমাদের এই ভাইয়ের পড়ে যাওয়ার কারণে ওনার কনুইয়ের যে জোড়াটা, সেই জোড়াটা সরে গিয়েছে। তো আমরা আজকে ওনার এই কনুইয়ের জোড়াটা সরে গেলে কিভাবে রোগীটা প্রেজেন্ট করে এই জিনিসটা একটু দেখব। উনি আমাদের কাছে এসেছে এরকমভাবে, ওনার এই হাতটা দেখতে নর্মাল না, একটু ডিফর্মড বা একটু বাঁকানো, এই জায়গাটা বেশ সোলেন বা ফোলা, এবং উনি এই হাতটা ভাঁজ বা সোজা করতে পারছেন। আপনি কি ভাঁজ করতে পারছেন? আর এটা কিভাবে হলো?
গাড়ি থেকে পড়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, গাড়ির তলে পড়েছে হাত।
মানে পড়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে গিয়েছিল আর কি। তো আমরা আপনাদেরকে একটু এক্সরেটাও দেখাই। এক্সরেটা যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এলবো জয়েন্টটা পুরোটাই ডিসলোকেটেড, এটা পোস্টেরিয়র ডিসলোকেশন। এখানে এই হিউমেরাসের লোয়ার এন্ড থেকে এলবো জয়েন্ট যে আলনার ওলিক্রানন সেটা পিছনে চলে এসেছে, রেডিয়াল হেডটাও পিছনে। এই অ্যান্টেরিয়র পোস্টেরিয়র ভিউ ডিসলোকেশন এবং ল্যাটারাল ভিউ স্পষ্ট ডিসলোকেশন দেখা যাচ্ছে। তো আমরা আজকে ওনার এই ডিসলোকেশনটাকে কারেকশন করব এবং পরবর্তীতে একটা প্লাস্টার দিয়ে দিব আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ। আফটার রিডাকশন এবং প্লাস্টার।